শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী থেকে শুরু করে সরকারি কর্মচারী, পঞ্চায়েত কর্মী, মিউনিসিপ্যাল কর্মী, অবসরপ্রাপ্তদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট হলো 2024 ডিসেম্বর মাসের বেতন এবং pension কোন তারিখে অ্যাকাউন্টে ক্রেডিট হবে, আমরা সেই গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সামনে হাজির করছি। ওয়েজেস, রেমুনারেশন, স্টাইপেন্ড, অনারারিয়াম অ্যাকাউন্টে ক্রেডিট হবে 2রা জানুয়ারি বৃহস্পতিবার, অর্থাৎ 2রা জানুয়ারি কিন্তু এই ওয়েজেস, রেমুনারেশন, স্টাইপেন্ড, অনারারিয়াম অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে। গ্রন্থাগারিক বা লাইব্রেরি কর্মচারী, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন এবং পঞ্চায়েত কর্মচারীদের বেতন অ্যাকাউন্টে ক্রেডিট হবে 31শে ডিসেম্বর মঙ্গলবার, অর্থাৎ 31শে ডিসেম্বর এই অ্যাকাউন্ট ক্রেডিট হবে। ডিসেম্বর মাসে রাজ্য সরকারি কর্মচারীদের বেতন অ্যাকাউন্টে ক্রেডিট হবে 30শে ডিসেম্বর সোমবার, অর্থাৎ 30শে ডিসেম্বর রাজ্য সরকারি কর্মচারীদের বেতন কিন্তু অ্যাকাউন্টে ক্রেডিট হবে। ডিসেম্বর মাসের pension অ্যাকাউন্টে ক্রেডিট হবে 2রা জানুয়ারি বৃহস্পতিবার, অর্থাৎ 2রা জানুয়ারি বৃহস্পতিবার কিন্তু pension ক্রেডিট হচ্ছে। ডিসেম্বর মাসে শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের বেতন অ্যাকাউন্টে ক্রেডিট হবে 31শে ডিসেম্বর মঙ্গলবার, অর্থাৎ 31শে ডিসেম্বর মঙ্গলবার কিন্তু শিক্ষক শিক্ষিকাদের বেতন ক্রেডিট হচ্ছে। এখন এই pension এবং বেতন সংক্রান্ত এই গুরুত্বপূর্ণ আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে এখানে যে ডেটগুলির কথা বলা হয়েছে এই ডেটের একদিন আগে বা একদিন পরে এই বেতন বা pension ক্রেডিট হচ্ছে। সেক্ষেত্রে বুঝতে হবে যে ট্রেজারিতে কোনো সমস্যা থাকতে পারে অথবা salary বিল যখন পাঠানো হয় সেক্ষেত্রে দু একদিন আগে পিছে হয়ে যেতে পারে। সেই কারণে কিন্তু এই ডেট, যে ডেটের কথা এখানে আলোচনা করা হলো সেই ডেটের একদিন আগে বা দুদিন পরে salary বা pension ক্রেডিট হয়। যদি সেটা না হয় তাহলে মূলত ব্যাংকের সার্ভিস যদি ঠিক থাকে তাহলে কিন্তু এই ডেটগুলিতেই বেতন এবং pension ক্রেডিট হয়। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।